স্বাগতম আবারও। আগের এপিসোডে আমরা দেখেছি নারুটো কিভাবে নিজের জীবন বাজি রেখে ইরুকা সেন্সেইকে বাঁচায় এবং অবশেষে জেনিন বা নিনজা হিসেবে স্বীকৃতি পায়। কিন্তু নিনজা হওয়ার পর নারুতোর জীবন কি খুব সহজ হয়ে গেল? একদমই না। এপিসোড দুয়ে নারুতোর সাথে দেখা হয় এমন একজনের যে ঠিক নারুতোর মতোই একরোখা, কিন্তু তার পরিচয় সম্পূর্ণ ভিন্ন। সে আর কেউ নয়, আমাদের সবার প্রিয় থার্ড হোকাজের নাতি Konohamaru। চলুন শুরু করা যাক। নারুটো হোকাজের অফিসে। Konohamaru দরজা দিয়ে দৌড়ে এসে হোঁচট খাচ্ছে। ফানি বা কমেডি মিউজিক। গল্পের শুরুতেই আমরা নারুটোকে দেখি হোকাজের অফিসে। সে তার নিনজার রেজিস্ট্রেশনের ছবি জমা দিতে এসেছে, কিন্তু ছবির মধ্যে সে মুখের রং মেখে এক অদ্ভুত পোজ দিয়েছে, যা দেখে থার্ড হোকাজে বেশ বিরক্ত। ঠিক তখনই হুট করে দরজা খুলে একটি ছোট বাচ্চা হাতে ফোল্ডিং ফ্যান নিয়ে ছুটে আসে এবং চিৎকার করে বলে, দাদু, আমি তোমাকে হারিয়ে দেব! কিন্তু সে নিজেই দরজায় হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে। এই বাচ্চাটি হল Konohamaru। সে নিজের ব্যর্থতার জন্য উল্টো নারুটোকে দোষ দিতে থাকে। মজার ব্যাপার হল, গ্রামের সবাই তাকে সম্মান করে, কারণ সে হোকাজের নাতি, তাই কেউ তাকে কিছু বলে না। কিন্তু নারুতো, সে এসবের ধার ধারে না। সে সোজা গিয়ে Konohamaru–র কলার ধরে এবং তার মাথায় এক গাট্টা মারে। ঘরে থাকা সবাই অবাক, কারণ এই প্রথম কেউ হোকাজের নাতিকে মারার সাহস করল। Konohamaru নারুটোকে লুকিয়ে ফলো করছে। নারুটো সেটা ধরে ফেলে এবং জিজ্ঞেস করে সে কি চায়। Konohamaru তখন নারুটোর কাছে একটি অদ্ভুত আবদার করে বসে। সে নারুতোর বিখ্যাত এবং কুখ্যাত Sexy Jutsu বা ওইরোকেনো জুৎসু শিখতে চায়, কারণ সে দেখেছে এই টেকনিক ব্যবহার করলে তার শক্তিশালী দাদুও বা হোকাজেও নাক দিয়ে রক্ত বের হয়ে কুপোকাত হয়ে যান। নারুতো রাজি হয় তাকে শেখাতে, কিন্তু শর্ত হল Konohamaru–কেও তাকে বস মানতে হবে। এখান থেকেই শুরু হয় ওস্তাদ সাগরেদের এক হাস্যকর যাত্রা। সূর্যাস্তের সময় নারুতো এবং Konohamaru বসে কথা বলছে। হাসাহাসির আড়ালে এই এপিসোডে একটি গভীর বার্তা লুকিয়ে আছে। Konohamaru কেন হোকাজেকে হারাতে চায়? Konohamaru নারুতোকে বলে, গ্রামের কেউ তাকে তার নিজের নামে চেনে না, সবাই তাকে শুধু মাননীয় নাতি, হনারেবল গ্র্যান্ডসান বলে ডাকে। কেউ তাকে মারে না, বকা দেয় না, তার দিকে সত্যিকারের নজর দেয় না। তার কোনো নিজস্ব পরিচয় নেই। সে চায় তার দাদুকে হারিয়ে প্রমাণ করতে যে সে নিজেও একজন শক্তিশালী নিনজা। নারুতো নিজেকে এই ছোট বাচ্চাটির মধ্যে খুঁজে পায়। নারুতো ও সারা জীবন একাকিত্বে ভুগেছে, কেউ তাকে পাত্তা দিত না, তাই সে Konohamaru–র কষ্টটা বুঝতে পারে। কিন্তু নারুতো Konohamaru–কে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সে বলে, আমিও একদিন হোকাজে হব, তাই তুমি যদি হোকাজে হতে চাও, তবে তোমাকে আগে আমাকে হারাতে হবে। এদিকে কোনোহামারুর প্রাইভেট টিউটর এবিসু তাদের খুঁজে পায়। এবিসু একজন এলিট নিনজা হলেও সে নারুটোকে ঘৃণা করে এবং মনে করে নারুটো শুধু একটি দানব শিয়াল। সে কোনোহামারুকে জোর করে নিয়ে যেতে চায়। কোনোহামারু তার নতুন শেখা সেক্সি জুৎসু দিয়ে এবিসুকে হারানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। তখন নারুতো সামনে এগিয়ে আসে। নারুতো কোনোহামারুকে উদ্দেশ্য করে একটি আইকনিক ডায়ালগ দেয়, হোকাজে হওয়া মানে শুধু শক্তি দেখানো নয়। আর শোনো, হোকাজে হওয়ার কোনো শর্টকাট রাস্তা নেই। যদি তুমি সবার স্বীকৃতি চাও, তবে কঠিন পরিশ্রম করেই তা অর্জন করতে হবে। এরপর নারুতো এবিসুর বিরুদ্ধে তার আলটিমেট টেকনিক ব্যবহার করে, হারেম জুৎসু, অর্থাৎ shadow clones plus sexy jutsu. হাজার হাজার সুন্দরী নারীতে রূপান্তর দেখে গম্ভীর শিক্ষক এবিসু আর নিজেকে সামলাতে পারেন না। নাক দিয়ে রক্ত ফোয়ারা ছুটিয়ে অজ্ঞান হয়ে যান। এবিসুকে হারানোর পর কোনোহামারু বুঝতে পারে যে নারুতো তাকে সত্যিটা শিখিয়েছে, শর্টকাট দিয়ে নাম কামানো যায় না। সে সিদ্ধান্ত নেয় যে এখন থেকে সে আর নারুতোর পিছু নেবে না, বরং নিজেকে গড়ে তুলবে যাতে একদিন সে নারুতোকে চ্যালেঞ্জ করতে পারে। তারা দুজনে প্রতিজ্ঞা করে যে ভবিষ্যতে হোকাজে হওয়ার লড়াইয়ে তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী হবে। বন্ধুরা, এভাবেই নারুতো পেল তার প্রথম শিষ্য এবং রাইভাল। এপিসোডটি আপনাদের কেমন লাগল? নারুতোর হারেম জুৎসু দেখে আপনাদের রিয়াকশন কি ছিল? কমেন্টে অবশ্যই জানাবেন। পরের এপিসোডে আমরা দেখব নারুতোর টিমে কারা কারা যোগ দেয়। সাসুকে আর সাকুরার এন্ট্রি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।